প্রাণপ্রিয় উল্লাপাড়ার মুসলমানেরা ভালো আছেন তো আপনারা? আল্লাহ তার গোলামকে ভালোই রেখেছেন, আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس. إن الله لا يهدي القوم الكافرين.
صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله, সবাই মিলে জোরে সোরে বলুন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা, উল্লাপাড়া উপজেলার ঘাটিনা পৌর কবরস্থানের উন্নতিকল্পে সতেরোতম এক বিরাট ইসলামী জালসা অনুষ্ঠিত হচ্ছে। তারিখ হচ্ছে তিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ, চোদ্দই কার্তিক চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ বুধবার। আজকের এই ইসলামী জালসার সম্মানিত স্বনামধন্য সভাপতি, জনাব মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম বুলবুল, ডবল কামিল, বিএ অনার্স, এম এ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, খতিব ঘাটিনা বাইতুল আমান জামে মসজিদ, সহ সভাপতি জনাব মোহাম্মদ রমজান মোল্লা, ঘাটিনা পৌর কবরস্থানের সভাপতি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উল্লাপাড়ার আপামর মানুষের সকলের প্রাণের স্পন্দন, আমাদের প্রিয় ভাই, সাবেক ছাত্রনেতা, জননন্দিত নেতা জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান, নির্বাচিত সিনেট সদস্য রাজশাহী বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রধান মেহমান জনাব আকবর আলী, সাবেক জাতীয় সংসদ সদস্য সিরাজ পঁয়ষট্টি সিরাজগঞ্জ চার উল্লাপাড়া। আজকের এই মাহফিলের দাওয়াতি অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম জীবন, আলোচনা করেছেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল হাকিম জামিল সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হজরত, সিরাজগঞ্জ জেলার বিভিন্ন থানা থেকে আগত দিনদার পরেশগার মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানদাতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক স্বাধীন সার্বভৌম একটা দেশে ইসলামের কথাগুলো স্বাধীনভাবে বলার পরিবেশ তৈরি করে দিয়েছেন। সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। আজকে কতই অক্টোবর? সবাই মিলে বলুন কতই অক্টোবর, কত সাল? দুই হাজার চব্বিশ সাল। একটু পিছনে যান তো, তিরিশে অক্টোবর দুই হাজার তেইশ। এরকম মাহফিল করার পরিবেশ ছিল না। মাহফিল করতে গেলে অনেক রামপন্থী বামপন্থী নেতাদের কাছে অনুমতির প্রয়োজন হতো। তাদের কাছে অনুমতি নিতে যেয়ে মাহফিল কমিটির স্যান্ডেল ছিঁড়ে যেত, তারপরও তাদের কাছ থেকে অনুমতি আসত না।
আর যদিও অনুমতি পাওয়া যেত, বক্তা কি বলবে ডিসিশনটা তারাই দিতেন। এদিকে যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না, এ কথা বলা যাবে না, ও কথা বলা যাবে না। তারপরেও যদি বক্তা মুখ ফসকে মিস্টেক করে কিছু কথা বলতেন, অনেক সময় মঞ্চের থেকে বক্তাকে লাঞ্ছিত করে নামাইয়ে দেওয়া হয়েছে। অনেক সময় বক্তাকে পিটিয়ে আহত করে থানায় সোপর্দ করা হয়েছে। অনেক সময় বক্তাকে মারতে মারতে রক্তাক্ত করে নিজের গাড়িতে অন্য জায়গায় চালান করা হয়েছে। সেই পরিবেশ কি এখন আর আছে? জোরে বলেন, সেই পরিবেশ কি এখন আর আছে? এখন তত্ত্বাবধায়ক সরকার বলি, আর কেয়ারটেকার সরকার বলি, আর অন্তর্বর্তীকালীন সরকার বলি, ওনার প্রধান তিনি বলে দিয়েছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস, কোরআনের মাহফিল করার জন্য কোনো জায়গায় অনুমতি নেওয়া লাগবে না। এগুলো কি একদিনই প্রতিষ্ঠিত হয়েছে? এর জন্য রক্ত দেওয়া লেগেছে না লাগেনি? এর জন্য ফাঁসির কাস্টে ঝোলা লেগেছে না লাগেনি? এর জন্য জীবন দেওয়া লেগেছে না লাগেনি? এর জন্য জেল খাটা লেগেছে না লাগেনি? এর জন্য ময়দানে রাজপথে মিছিল করা লেগেছে না লাগেনি? সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই স্বাধীনতার ক্ষুণ্ণ হতে দেওয়া হবে না। কোন জালেমকে মসনদে বসিয়ে তাদের গোলামি করার সুযোগ আর হবে না। যে ইসলাম প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এই ইসলামের জন্য প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, ফাঁসির কাস্টে ঝুলবো, তবুও জালেমদেরকে আর মাথা উঁচু করতে দেব না, দেব না, দেব না। আমার ভাইরা, আমার ভাইরা, স্বাধীনতা অর্জন করা খুবই সহজ, স্বাধীনতা টিকাই রাখা খুবই কঠিন। আমি গোটা বাংলাদেশে সফর করে যা আমার আইডিয়া হয়েছে, আমার এই সামান্য মাথায় যা মেসেজ এসেছে, যদি আগামী নির্বাচন অবশ্যই সুষ্ঠু হবে, সেই নির্বাচনে যদি ইসলামপন্থী দলগুলো একজোট হয়ে নির্বাচনে যেতে পারে, তাহলে আমি আজিজুল ইসলাম বিশ্বাস করি আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন। গোটা দেশে এখন একটাই স্লোগান, সকল দলের দেখা শেষ। না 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 না, কোনো দলের নাম না বলি। হ্যাঁ, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। সবাই মিলে বলুন, সকল দলের দেখা শেষ, সকল দলের দেখা শেষ। এ পরিবেশ আমাদের কে তৈরি করে দিয়েছে? যে আল্লাহ এই পরিবেশ তৈরি করে দিলেন সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে। সবাই মিলে বলছে আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমাদের চেষ্টায় কিছুই হয়নি যদি আল্লাহ রহমত না করতেন। ওনারা বারবার বলতেন একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, তারপরে মাঝে মাঝে রসিকতা করে বলতেন আমরা পালাই না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবেন। কি বলতেন না, বলতেন না, বলতেন না? ফখরুল সাহেব কিছুদিন আগে বললেন, আমি তো দরজা খুলেই রাখছি, মেহমান পাচ্ছি না। আল্লাহ নিজেই বলেছে আল্লাহ সবকিছু সহ্য করে, অহংকার কখনো সহ্য করে না। আল্লাহ নিজেই বলেছেন অহংকার আমার গায়ের চাদর, যে ব্যক্তি আমার চাদর ধরে টানবে আজ হোক কাল হোক অপমানিত হবে, লাঞ্ছিত হবে, পৃথিবীর রাস্তা ঘুরে নিক্ষেপ হবে, কেউ তার কথা মনে রাখবে না। সুতরাং যে আল্লাহ পাক আমাদের পরে দয়া করলেন, মায়া করলেন, অনুগ্রহ করলেন, করুণা করলেন, ভালোবাসা দিলেন, সেই আল্লাহর শুকরিয়া যদি আস্তে করি আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে না ভাই? এই জন্য সকলে জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি মুসলমান রূপে দাবি করেছি, যার মাথার সুন্নতটা আমার মাথায় পড়েছি, যার মুখের সুন্নতটা আমার মুখে ব্যবহার করেছি, যার গায়ের জুব্বা নামক পাঞ্জাবিটা সুন্নতটা আমি ব্যবহার করেছি, সেই নবীর নামে দুরুদ আর সালাম। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন কুল।